আজকে একটা চমক দেখলাম আমরা Digha র মন্দিরে, কার্যত বলা যায় যে সস্ত্রীক Dilip Ghosh Digha র মন্দিরে গেলেন এবং Dilip Ghosh বলেছিলেন যে আমি পরে দর্শন দেবো, কিন্তু মুখ্যমন্ত্রী খোদ যেখানে যেদিন উপস্থিত রয়েছেন সেখানে Dilip Ghosh গেল।
হুম,
এর আগে এরকম চিত্র আমরা দেখিনি। তাহলে কি কোথাও বলা যায় যে Dilip Ghosh তৃণমূলে জয়েন করতে পারে, এরকম একটা ব্যাপার হতে পারে কি?
দেখুন সেটা দিলীপ দা ভালো বলতে পারবেন। হুম, দিলীপ দা ভালো বলতে পারবেন যে তিনি সবাইকে নিমন্ত্রণ করেছেন, হুম, কিন্তু কেউ গেছে কেউ যাননি। কিন্তু দিলীপ দা এই অবস্থায় গেছেন, আমি জানি না তিনি গেছেন, ভালো নিশ্চয়ই যাবেন তো পাবেন না।
কেন স্যার আমি বলছি একটা প্রশ্ন কেন আরো বলছি, কারণ হচ্ছে কাঁথিতে কিন্তু হিন্দুদের সভা হচ্ছে এবং যেখানে শুভেন্দু অধিকারী নিজে উপস্থিত আছে, সেখানে Dilip Ghosh না গিয়ে উল্টো দিকে Dilip Ghosh গেলেন Digha য়, যেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব দারুণ প্রশ্ন করে, যেখানে সনাতন ধর্মের উপরে মানে প্রোগ্রাম হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে সনাতনী বিভিন্ন দোকান, খুব ভালো লাগলো দেখে।
একদম। হুম হুম হুম।
হ্যাঁ, একটা ছেলে ওখান থেকে ছবি তুলে আমার দেখলো, খুব ভালো লাগলো। তো সেখানে তো নিয়ম অনুযায়ী মানে দিলীপ দা যেহেতু BJP র মধ্যে আছেন, সো নিয়ম অনুযায়ী তো দিলীপদার ওখানে যাওয়ার কথা, কিন্তু ব্যাপার হচ্ছে সেটা দিলীপদার ব্যক্তিগত ব্যাপার আর কি। দিলীপদা কেন ওখানে না গিয়ে দিলীপদা মুখ্যমন্ত্রীর কাছে ওখানে গেলেন, যে হয়তো এটাও সনাতন ধর্ম ওটাও মন্দির একই, উনি হয়তো ওটাকেই বেশি পছন্দ করেছেন, তাই হয়তো উনি Digha তেই গেছেন। তবে এটা কিন্তু সবার মনে একটা প্রশ্ন থেকে গেল আর কি, মানে বিরাট একটা প্রশ্ন চিহ্ন রেখে গেল যে দিলীপদা ওখানেই কেন, এই জায়গাটা ওর থেকে একটু দূরে Digha তে কেন নেই?
এবং আরো অনেকে কয়েকটা প্রশ্ন তুলছে যে Digha য় যখন আহ জগন্নাথ মন্দির হচ্ছে তখন আরো একটা বাবরি মসজিদ হবে নাকি? এর আগে কিন্তু আমরা দেখেছি যে তৃণমূলের নেতারাই বাবরি মসজিদ করব বলে একেবারে হুঙ্কার দিয়েছেন। আমি বলছি যে সংখ্যালঘু মানুষ বা এই যারা রয়েছেন, আপনিও তো তার মধ্যে একজন, আপনি কি পশ্চিমবঙ্গে তাহলে সচেতন মানুষ হিসেবে এবার দাবি জানাবেন বাবরি মসজিদের?
একেবারেই না, একেবারেই না। যে মসজিদ আমার মহল্লায় আছে, আমার পাড়ায় আছে, সেখানেই আমি নামাজ পড়বো, আরও যারা আছে তারা নামাজ পড়বো। Digha তে যারা বেড়াতে যায়, হ্যাঁ, তারা বেড়াতে যায়, একটু কি বলবো আনন্দ করতে যায়, একটু রিফ্রেশ হতে যায়, সেখানে তারা ধর্মের জন্য ওখানে যায় না।
হুম
এবং এই যে মন্দিরটা করা হয়েছে, শুনুন, এই যে মন্দিরটা, তার মানে কি মানুষ আর পুরীতে যাবে না? পুরীতে যাওয়া ছেড়ে দেবে যে এই তো এখানে মন্দির বলে। যেটা অদি আদি এবং অরিজিনাল, যেটার মাহাত্ম্যপূর্ণ আছে, যেটার মধ্যে জাগ্রত দেবতা আছে, দেবী আছে, সেটার মাহাত্ম্য কোনোদিন এই নকল এই এই মন্দিরে কোনোদিনই সমাধান হবে না। হিন্দু ভাই বোনদের আমি মনে করি তাদের মনে ধর্মবিশ্বাসী যারা, ঠিক তেমনি আমার পাড়ার মসজিদ আমার কাছে ঠিক আছে, আমি এখান থেকে সেই বাবরি মসজিদকে দেখে আসবো, বাবরি মসজিদ আগে দেখেছি যে, সুতরাং এটা কি বলুন তো, ওই যে আমি বারবারই বলি না, ধর্ম ধর্ম, এই মন্দির হয়েছে তাহলে মুসলিমরা অসন্তুষ্ট হবে, সামনে ইলেকশন, কারণ এই সরকার যা কিছু করে সব কিন্তু ভোটমুখী।
হুম, একদম, আমি এটাই জিজ্ঞাসা করতে চাইছি, মুখ্যমন্ত্রীকে তাহলে কোথাও গিয়ে সম্প্রীতির বার্তা দেওয়ার জায়গায় ধর্মীয় উস্কানি দিচ্ছেন?
সম্প্রীতির বার্তা মুখে বলা যায়, ঠিক আছে, মুখে যা মুখে বলা যায়, কিন্তু এই যে এর পাশে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে মন্দির মসজিদ পাশাপাশি সহাবস্থান করে, এটা আমাদের রক্তে লেখা আছে। কিন্তু ওখানে মন্দির করলাম, এবারে তার একটু দূরে আমি মন্দির করব, হ্যাঁ সংখ্যালঘুরা এইবারে অনেকে আছে যারা বলতে পারে যা ওই হয়েছে তাহলে আমাদের ভোটে তুমি যেত, তাহলে আমাদের জন্য করতে হবে, কিন্তু আমি এটার পক্ষপাতী নয়। যে মসজিদ গ্রামে গঞ্জে সারা প্রত্যেকটা মুসলিম এলাকা, সেখানে মসজিদ একটা দুটো করে আছে, নিজেরা নিজেদের পয়সা তারা মসজিদ করেছে। এখানে মসজিদ উনি করে দেবেন কেন? কি দরকার? মুসলমানরা কি একেবারে ভিক্ষুক হয়ে গেছে, না মুসলমানরা একেবারে অকেজ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, যে উনি মন্দির মসজিদ করে দেবেন সেই মসজিদের আশায় আমরা বসে থাকবো? এটা কোনোদিনই কোনো সাচ্চা মুসলমান এটাকে মেনে নিতে পারবে না, পারবে না। যারা উগ্র মুসলমান তারা বলতে পারে মন্দির যখন হয়েছে তাহলে আমার পাশে মসজিদ করতে হবে। এটা একজন শিক্ষিত এবং খোদ বাঙালি হিসাবে এটা মেনে নিতে পারি না। এবং এটা অ্যাকচুয়ালি কি জানেন তো, মন্দির করছে এবার মসজিদটা করবে, তাহলে মসজিদের মধ্যে সব মসজিদ হচ্ছে মসজিদ হচ্ছে, এর মাঝে দুর্নীতিটা কিন্তু নিরাপদ জায়গায় চলে যাবে। রাজ্যে যে দুর্নীতি সেটা নিরাপদ জায়গায় চলে যাবে। ওখানে গেছেন, একবারও বলেছেন এই যে পশ্চিমবঙ্গের এই যে এতজনের চাকরি প্লাস সংসার সব শেষ হয়ে গেছে, একটি কথা ব্যবহার করেছে? ওখানে এই যে আগুন ধরে গেল, হ্যাঁ আগুন ধরে, যেই মোদী সরকার একটা ঘোষণা করলেন তারপরেই ঘোষণা করলেন।
হুম, বড় বাজারে, মেছুয়া বাজার।
কেন? আমার তো মানুষ থাকলে তবে তো ধর্ম পালন করবে, আগে তো মানুষ তারপরে তো ধর্ম। পৃথিবীতে আগে মানুষ সৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু ধর্মের সৃষ্টি হয়েছে, স্বাভাবিক। তাহলে সেই মানুষের কথা না বলে ওই ওখানে ধর্ম পালনের ওই সব উনি বলছেন, কিন্তু আগে সেই সম্বন্ধে একটা তো বলতে পারে যে আমি খুব দুঃখিত, আমি খুব কষ্ট, ঠিক আছে তোমাদের জন্য এত টাকা করে দিলাম। মোদি যেই দিয়ে দিলেন তারপরে দিলেন, সবগুলোই রাজনীতি মাখাবে আর কি প্রত্যেক ক্ষেত্রে। এখন ব্যাপার কি জানেন তো, এই মন্দির আর মসজিদে রাজনীতি করে Digha য়, আচ্ছা এখানে তো অনেক টাকা খরচা হয়েছে, আর এই হ্যাঁ সেটা সব বলতে আমার তো জানা নেই কোনোদিন, সরকারের টাকায় মানে মানুষের মানুষের পয়সায়, তো তাহলে মানুষরা তো চাঁদা তুলেই করতে পারে।
হুম, সেটা রাজ্য সরকারের টাকা, সরকারের টাকায় কি মন্দির করা যায়?
এবারে এই যে বাবরি মসজিদ করবে, সেটাও বাবরি মসজিদ জাঁকজমক করবে বিশাল বড় জায়গা নিয়ে। এখন এখানে যে টাকা পয়সা খরচা হচ্ছে তার থেকে দেখুন রাজ্যে চাকরি নেই, রাজ্যে কোনো নিয়োগ নেই, রাজ্যে দুর্নীতি, শিক্ষার মধ্যে দুর্নীতি ঢুকে গেছে, এবং রাজ্যে কোনো শিল্প নেই, কোনো শিল্প নেই, তাহলে শিক্ষকদের ডিএও নেই, এবং মানুষের প্রতি সেই সঠিকভাবে তারা যে কিছু করে খাবে, তাই না, মানে লেখাপড়া করে সব কিছু করে তারা যে করে খাবে কিছু, সেটা কিছু মানে কর্মসংস্থান কিছু নেই, জিরো। যারা লেখাপড়া একটু কম করেছে তাহলে তারা তো যে কোনো কলকারখানায় কাজ করবে, শিল্প নেই। তাহলে এখানেও যে ধর্ম নিয়ে কিন্তু উনি ওই হানাহানি শুরু করেছে, আবার আবার হবে ধর্ম নিয়ে এটা শুরু হবে, দেখবেন মন্দির ওখানে মসজিদ যদি আবার যদি হয়, যারা আপনি বলছেন যে সংখ্যালঘুরা আওয়াজ তুলছে, যদি এটা হয় তাহলে আবার সেই ওই মন্দির আর এই মসজিদ, কারণ মুক্ত মনের মানুষরা তারা মসজিদে নামাজ পড়বে, আবার ওই মন্দিরটা দর্শন করবে, এটাই তো সহাবস্থান। কিন্তু এটা যদি আবার ওই মানে রাজনৈতিক একটা রং মেখিয়ে যেটা একটা দাঙ্গার আকারে যদি চলে যায়, তাহলে তো আখেরে তো ভোট পর্যন্ত লাভ। কারণ মানুষ ভুলে যাক, মানুষ এই যে সমস্যায় জর্জরিত হয়ে আছে, আম জনতা সমস্যায় জর্জরিত হয়ে আছে, শিক্ষিত অশিক্ষিত সবাই যে সমস্যায় জর্জরিত হয়ে আছে, সেইটা থেকে ক্ষণিক ক্ষণিক হচ্ছে কে এখান থেকে মানুষের মনটা ঘোরানোর জন্য এই জিনিসগুলো হচ্ছে।
Digha য় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে এবং সেখানে আমিষ খাওয়া যাবে না, মুসলিমদের রাস্তায় বেরোনো যাবে না, সংখ্যালঘু যারা আছে, এবং ওখানে গিয়ে যারা শাসক দলের লোক আছে তারা মাছ মাংস খেয়ে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে। আমি বলছি যে তাহলে যে খবরের কাগজটি খবর করলো তারা কি ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে চাইছে এর মধ্যে, নাকি ওখানে গিয়ে সবাই সম্প্রীতির বার্তা দিতে চাইছে? কি বিষয়টা হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, এখানে সম্প্রীতির বার্তা একেবারে নেই। হ্যাঁ, যে রাম মন্দির যখন উদ্বোধন হয়েছিল তখন তো মাননীয় মোদিজি কথা বলেননি একবার যে আশেপাশে যেন কোনো মুসলমান না থাকে। তাহলে এটা যদি এটা চারদিকে থেকে পাচ্ছি খবর, সাংবাদিক মহল থেকে কিছু ফোন পাচ্ছি এইরকম ধরনের, যে কোনো চ্যানেল বা কোনো খবরের কাগজ তারা এটা বলছে, এটা যদি এই বাংলায় যদি এটা হয়ে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু বলবো যে এটা এই সরকারের দায় নিতে হবে যে আপনি উদ্বোধন করতে গেছেন, সেখানে দ্বিচারিতা কেন করছেন, হিন্দু মুসলিম ভাগ কেন করছেন? মানে সময় বুঝলে, সময় বুঝে আপনি হিন্দুত্ব হিন্দুত্ব নিয়ে জিগির করবেন যে আমি হিন্দু, আবার সময় বুঝে আবার আপনি মুসলিমকে ভালোবাসা নিয়ে আবার জিগির তুলবেন যে তোমাদের পাশে পাশে আমি আছি। যে সুতরাং এই যে দুই শ্রেণী দুই ধর্ম নিয়ে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা উনি তো ভালোই করতে পারেন, কারণ এটা একেবারে খুবই খারাপ। যদি এটা সত্যি হয়ে থাকে, খবরটা যদি সত্যি হয়, তাহলে কিন্তু এটা বাংলার পক্ষে, বাংলার ইতিহাসে কিন্তু এরকম ধরনের কোনোদিনই নেই যে একটা মন্দির হলে দুর্গাপুজোতে তো মুসলমানরাও আসে নাকি আসে তো, ঈদেতেও তো আপনারা এসেছিলেন আগের দিন, যে সুতরাং তবে তো সম্প্রীতির বার্তা যাবে, তবে তো মনে করব যে পশ্চিমবঙ্গে সত্যি সত্যি সম্প্রীতির একেবারে মানে মেলবন্ধনের একটা পবিত্র স্থান।
হুম হুম ঠিক ঠিক। হুম হুম
সেখানে মন্দির উদ্বোধনে মুসলিম যারা, তারা তো সেটা দেখবে, অনেকে আছে যারা তো ওটা দেখতে যায় যে দেবে কীরকম দেখবো, উদ্বোধন হচ্ছে কীরকম মন্দির সেটা দেখবো। সুতরাং এটাতে যদি এরকম ছেদ বিচ্ছেদ করে, সেটা কিন্তু একেবারে বাঙালি হিসাবে খুব লজ্জার, মানে একেবারে লজ্জার। তাহলে যে এই সরকার বারবার বলে যে হিন্দুত্ব হিন্দুত্ব নিয়ে BJP বলছেন, তাহলে এখানে কি হলো? তাহলে Digha য় কি হলো? এটা তো একেবারেই মানে মেনে নেওয়া যায় না যদি এরকমই হয় যে তাহলে কোনো মুসলিমের সে তাহলে ওই পথ দিয়ে যেতে পারবে না, আশেপাশে তো অনেক মুসলিম আছে, তাহলে তারা ওই পথ দিয়ে যেতে পারবে না, হাসপাতাল হোক কোথাও হোক কোনো কিছু যেতে পারবে না।
হ্যাঁ।
এটা কোনো কথা হলো যে? সুতরাং যদি এটা সত্য হয় তাহলে এটা কিন্তু বাংলার ক্ষেত্রে আরো খারাপ দিন আসছে, বাঙালিদের ক্ষেত্রে। আমি বাঙালি বলতে হিন্দু মুসলিম সবাইকে বোঝাচ্ছি, তাহলে বাঙালিদের ক্ষেত্রে কিন্তু আরো খারাপ দিন আসতে চলেছে।